সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব ভালো একটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। সংবাদটা হলো যে আমি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করার একটা অ্যাটেম্প্ট নিয়েছিলাম এবং রেকর্ডটির প্রাথমিক ধাপ খুব ভালোভাবে আসলে সম্পন্ন করেছি। এখন হচ্ছে চূড়ান্ত ধাপ ধাপটা বাকি আছে। একটু বিস্তারিত বলি বা রেকর্ডটির আদ্যপান্ত আসলে কী। আমার যে রেকর্ডটা, সেই রেকর্ডটার যে টাইটেলটা হবে বা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে longest staple chain in the world. এই এই টাইটেলে আপনারা যদি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে যদি সার্চ করেন এই যে the longest staple chain in the world এই টাইটেল দিয়ে, তাহলে যে রেকর্ডটি বর্তমানে দেখতে পারবেন, যে মানে যার যিনি এই রেকর্ডটা রেকর্ড হোল্ডার, উনি হচ্ছে শীলেন্দ্র কুমার দাস, সিলেটেরই, আমাদের বাংলাদেশেরই। ওনার এই রেকর্ডটা হচ্ছে রয়েছে উনিশশো সতেরো পয়েন্ট সেভেন এইট মিটার। এবং আমার যে রেকর্ডটা, মানে আমার যে এই যে স্টাপেল চেইন শিকলটা, এই শিকলটার দৈর্ঘ্যটা হচ্ছে উনিশশো তিরানব্বই পয়েন্ট জিরো নাইন মিটার। এখন স্টাপেল চেইনটা আসলে কি, এইটার বিষয়ে একটু বলি। স্টাপেল চেইনটা হচ্ছে আমরা যে ওই যে আমাদের কাগজপত্রে যে স্টাপেল পিন ব্যবহার করি, ওই পিনের সাথে এক একটার সাথে একটা জুড়ে সবথেকে বড় শিকল বানানোর যে প্রসেসটা, ওইটাই হচ্ছে লংগেস্ট স্টাপেল চেইন। এই প্রসেসটার হচ্ছে প্রাথমিক ধাপটা আমি সম্পন্ন করেছি। এই রেকর্ডটা করার জন্য হচ্ছে দুইটা ধাপে আসলে কার্যক্রম আগাতে হবে। প্রথম ধাপটা হলো যে হলো যে গিনেস অথরিটিকে আসলে অবগত করতে হবে যে এই রেকর্ডটা আমি করেছি, এই রেকর্ডটা সম্পর্কে ওনাদেরকে প্রাথমিক যে বিষয়বস্তুগুলো সেগুলো আসলে পাঠাতে হবে। এবং এই বিষয়গুলো পাঠানোর পরে ওনারা সেটা এগ্রি করেছে আমার এই রেকর্ডটি সম্পর্কে। এবং হচ্ছে যে কাজটা বর্তমানে করতে হবে সেটা হলো যে ওনারা আমাকে ওই প্রাথমিক বিষয়বস্তু পাঠানোর পরে আমাকে একটা গাইডলাইন দিয়েছে। ওই গাইডলাইন অনুসারে নির্দিষ্ট কিছু এভিডেন্স সহ ওই রেকর্ডটা ওনাকে ওনাদেরকে ফাইনাল যে প্রসেসটা সম্পন্ন করার জন্য পাঠাতে হবে। এখন ফাইনাল প্রসেসটা সম্পন্ন করার জন্য বা চূড়ান্ত পর্যায়ে উত্তীর্ণ হওয়ার জন্য আসলে আমাকে কী কী করতে হবে, অনেকগুলো বিষয় আসলে এভিডেন্স হিসেবে পাঠাতে হবে। আর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হলো যে আমাকে পাঠাতে হবে যে এই বিষয়টা পাঠাতে হবে যে এই যে আমার যে শিকলটা, এই শিকলটা রানিং যে শিকলটা বা যে রেকর্ডটা আছে এইটার থেকে যে বড়, মানে রানিং যে রেকর্ডটা এটা হচ্ছে উনিশশো সতেরো পয়েন্ট সেভেন এইট মিটার, আর আমারটা আমার যে শিকল এটা যে উনিশশো তিরানব্বই পয়েন্ট জিরো নাইন মিটার, এইটা পাঠাতে হবে এবং এইটা পুরোটা মেপে পাঠাতে হবে। এবং একটা সংবাদ হলো যে আরও এই কাজটা আমি আসলে করে ফেলেছি, সবথেকে হ্যাসেলপূর্ণ যে কাজটা হতো আমাদের জন্য। এবং এই ক্ষেত্রে আমার একটা টিম ছিল খুবই দুর্দান্ত একটা টিম, খুবই কার্যকরী একটা টিম। এক্ষেত্রে আমার বন্ধু রাইসুল, ফেরদাউস, বন্ধু হাসান এবং ছোটো ভাই লামিয়া খুবই সহায়তা করেছে এবং আমার উপজেলার নাজিরপুর টেকনিক্যাল কলেজের যে অথরিটি, ওনারা আমাকে খুব সহায়তা করেছে। কারণ এইটা করার জন্য একটা টিমের যেরকম একটা দরকার রয়েছে, পাশাপাশি খুব দুর্দান্ত একটা জায়গারও দরকার। কারণ এই শিকলটা তো আপনাকে খুলতে হবে, খুলে পুরো প্রসেসটা মাপামাপি করতে হবে। খুব ভালো একটা জায়গা না হলে আসলে করাটা মুশকিল। এই রেকর্ডটা আমার করা হচ্ছে সেই দু হাজার একুশ সালের করোনা করোনাকালীন সময়, কিন্তু এই যে একটা টিমের একটা টিম না থাকা, ভালো ভালো টিম না থাকা, ভালো একটা জায়গা না না পাওয়ার কারণে আসলে এটা তখন করতে পারি নাই, আর যেটা এখন করতে করা সম্ভব হয়েছে। যাই হোক, এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটা অলরেডি হয়ে গিয়েছে। এখন কয়েকজন লোকের আসলে ভিডিও পাঠাতে হবে যে ওনারা আমার এই রেকর্ডটা সম্পর্কে জানেন এবং রেকর্ডটাতে সত্য, এইটা সম্পর্কে পাঠাতে হবে। এর পাশাপাশি আমি যে কোন ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে এটা করেছি, প্লাস হচ্ছে কোনো স্পন্সরশিপ আছে কিনা আমার, দেন হচ্ছে কোনো নিউজের কোনো হচ্ছে পত্রিকার আর্টিকেল হিসেবে আর্টিকেলকে পাঠাতে হবে। এই কাজটা এখনও বাকি আছে। মোটামুটি এভিডেন্স কালেক্ট করার প্রসেসটা এখন এখন পর্যন্ত চলমান। তো এই হচ্ছে আমার রেকর্ডটার আদ্যপান্ত। আপনারা দোয়া করবেন যাতে এটা সফল করতে পারি। আল্লাহ হাফিজ।